গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো আমি যাচ্ছি একটু বাবার বাড়ি। আজকে বাবার বাড়ির ওখানে জলসা রয়েছে, তো যাব ভাবছি, তো তার জন্য রেডি হয়েছি। এই তো ব্যাগ রেডি করে নিয়েছি। তো চলুন আজকে দিনটা আলিনার সঙ্গে অনেকটা সময় কাটাবো ভাবছি। আর কি করি না করি সেটা তো অবশ্যই শেয়ার করবো। আর কি করি না করি সবটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন রেডি হয়ে গেছি, তো চলুন।
আর ভুল হবে না, করো, দেখে দেখে করো, পিসটা দেখে দেখে করো। হ্যাঁ, ম্যাথটা করো। ও তো খুব হয়েছে তো, খুব হয়েছে।
তুমি কি করছো?
আমার লিখে রাখবা?
হ্যাঁ দেখো দেখো, পড়ছো না তুমি?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ লাদিন দেখো, চালাচ্ছি লাদিন লাদিন খুব আমাকে আম
তুমি লিখছো না? হ্যাঁ তাড়াতাড়ি পড়ি না তো স্কুলে আজকে। চলো ওপর দিকে আসি। বাবা সব ফাঁকা হয়ে গেছে তো এগুলা।
দেখো আমি এই দেখো মেহেন্দি পড়েছে, এই দেখো একটু পায়ে।
তাই তো শুন, বাবা বাবা পায়েও মেহেন্দি পড়েছো?
হ্যাঁ এই আমার জামাই রেখে গিয়েছে।
কে দিয়ে দিয়েছে? ও জামা তো লেগে গেছে। চলো চলো বাবা, সব পরিষ্কার হয়ে গেছে তো ঘর তোমাদের, সুন্দর হয়ে গেছে তো।
চল হ্যাঁ এখন সব গাছগুলো সাথে চলে এসেছে।
যাই গাছগুলো সব সাজে চলে গেল,
হ্যাঁ মিসকিটটাও।
মিসকেটটাও তাই।
হ্যাঁ আশা সব চলে গেছে, খাট সব বিছানা।
চলো চলো।
এই দেখো
ওয়াও কি সুন্দর হয়েছে, ওয়াও হয়ে গেছে তো।
দেখো দেখো দেখো, ওই দেখো গাছ,
ওয়াও খুব সুন্দর।
ওই দেখো ঘর, ওই দেখো ঘর,
এদিকেও খাট। তো বন্ধুদের বলো বলো। হুম হুম
ওই দেখো ঘর, ওই দেখো ঘর, ওটা ঘর, আর ওই দেখো একটা ঘর,
তাই সুন্দর তো।
ওই দেখো গাছ।
তো অনেক দিন পর ফের আসলাম, মানে তখন তো এই কাজ হচ্ছিল টিনের শেডের এদিকটাতে, তো এদিকটাতে নেট দিয়ে বেশ ভালোই লাগছে।
আমাদের বাড়ি কুকুর আছে,
এই তো নেট দিয়ে বেশ ভালোই হয়েছে এদিকটা, মানে উঠানের দিকটা। এটা গেট,
না আমি
এই তো এদিকে উঠানের দিকে গেট।
এই
এই তো এদিক দিয়ে আসা যাবে, এই সিঁড়ি এদিকটাতে লোহার সিঁড়ি করা হয়েছে উঠান দিয়ে।
দেখি
হুম দাঁড়াও,
লাদেন আসবে আই
যায় না যায় না যায় না, না না পড়বি, সর। জামা কই তো, জামা গায়ে দিয়ে যা, জামা গায়ে দিয়ে যা।
চল বাবা দিদি আই
চলো। তো এটা হচ্ছে ছোট ছাদটা, আর এটা হচ্ছে উঠানের দিকটা।
উনা গাছ,
হ্যাঁ, ওখানে সুন্দর গাছ।
ওরকম ফুল হয়েছে আমাদের, বড় ফুল।
তাই তোমাদের ফুল হয়েছে তো, বড় ফুল। চলো,
ওরকম নিচে সাইকেল দেখে যাচ্ছি।
হ্যাঁ নিচে সাইকেল দেখো। বলো বন্ধুদের, বন্ধুদের বলো, বন্ধুরা আমার ঘর দেখুন, বলো।
চলো
তো এটা খুব সুন্দর হয়েছে, চলুন ভিতরের দিকে যাই।
ওখান দিয়ে সাইকেল দিয়ে নুসরাত গেল।
এটা লোহার এদিকটা সিঁড়ি হয়েছে ভিতর দিয়ে। চলো এবারে ভিতরে, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে।
এখানে
কোথায় যাচ্ছ? না না নোংরা, নোংরা, ওগুলো নোংরা।
পানি নেই।
না নেই, পানি নেই, জানি না।
কি ফেল দিছে এটা?
চলো তুমি ভিতরে চলো, আমি ফেলি না, চলো না।
কে তুমি? কি তুমি ফেলছো?
তো এখান দিয়ে একটা গেট করা হয়েছে ছোট ছাদ থেকে আসার পর, তাই।
হ্যাঁ, ওখানে আবার ওখানে পানি বসে হবে।
আর এদিকটাতে একটা খাট, এগুলো সে ওরা
ওখানে তো আমরা মুখি দেবো না, ভাতকে এখানে ভাতকে উঠবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন কৃষ্ণনগর ছিল আলিনারা, মানে আফরিন যখন কৃষ্ণনগর পড়াশোনা করতো তখন এই খাটটা কেনা হয়েছিল। তো সেই খাটটা এখানে সেট করা হয়েছে, দুটো খাট। কৃষ্ণনগর যখন থাকা হতো, মানে ঘর ভাড়াতে থাকা হতো সেই সময় পড়াশোনার জন্য যখন যাওয়া হয়েছিল আফরিন পড়তো। না শুভা তুমি ওখানে। এদিকে গাছগুলো রাখা হয়েছে, এখন এটাতে টালি বসবে, সেটাও এখন বসানো হয়নি, কমপ্লিট হয়নি। আলিনার খেলনাগুলো সব উপরে, নিচটা অনেক ফাঁকা হয়ে গেছে। আলিনা তো শুয়ে পড়েছে এখানে।
আমি তোদের ছড়ি।
আর এই দিকটাতে এই দেখুন খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বলো,
আমি একা একা দোলনা চড়তে পারবো।
তাই পর চপো দেখি, পুরো এরিয়া দিয়ে এখানে বোর্ডও রাখা রয়েছে। ওয়াও খুব সুন্দর। তা আমি দোল দিই, তুমি থাকো, আমি দোল দিই, তুমি থাকো, আমি দোল দিই তোমাকে। তুমি বসো, তুমি ভালো করে ধরে বসো, ধরে বসো তুমি তো।
সাথে ছালে ও তো আমাদের লাইট।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরে, আচ্ছা হ্যাঁ আমি দেখছি।
আগে রাখো।
এই তো, হ্যাঁ তো লাইট দেখেছি আমি। এই তো আলিনাকে দোল দিয়েছি, আলিনা এখন দোল খাচ্ছে। আর চড়ে দেবো? আমার ভয় করছে, পড়ে যাবো না তো তুমি? এই এই তো আলিনাকে দোল দিয়ে দিয়েছি, আলিনা এখন দোল খাচ্ছে। এখানে এই দিকটাতেও এরকম সব তার টাঙানো হয়েছে যাতে জামা কাপড় শুকানো হবে ভিতরে। এখানে খাটটা বসানো হয়েছে। আর এদিকে রান্নার জন্য একটু ব্যবস্থা করা হয়েছে, এখন সব কমপ্লিট হয়নি, এগুলো তো সব চ্যানেল বসবে, আর নিচটা টালি বসবে। এদিকে রান্নার এই তো ওভেন টোভেন আনা হয়েছে, এদিকে মিট কেস উঠিয়ে দেওয়া হয়েছে, সবজি র্যাক, থালার র্যাক, ছোট ওভেন, তারপরে ডবল ওভেন আছে এদিকটা। আর এদিকটা হচ্ছে বেড়ের দিকটা, এই তো গাছপালা সব এদিকটা তো সুন্দর দেখা যাচ্ছে। হাত দেয় না, এটা প্লাস্টিক ডাইনিংটা ছিল আগে। কি হয়েছে নাদিম? নাদিম খেলা দিও না। তো এই দিকটাতে রাখা হয়েছে এগুলো, আলিনা গাড়িও রাখা হয়েছে, বেশ ভালো হয়েছে। শুধু এখন এখানে ট্যাপের সিস্টেমটা রয়েছে, এখন একটু বেসিং হবে, আবার এখানে টয়লেটও হবে, বসাবে, টয়লেটও হবে, বাথরুম হবে। তো এই হচ্ছে চারিদিকটা, বেশ ভালো লাগছে। এই তো বন্ধুরা আমি দোলনা খাচ্ছি, বলো।
বন্ধুরা,
এই দেখো আমাদের নতুন ঘর, বলো বলো আমাদের নতুন ঘর উপরে ছাদে, ছাদে।
কি করো? ওদের নতুন ঘর। আরে দোলমা দোলমা।
আচ্ছা আচ্ছা দোল দিচ্ছি। নেহা পোকে বাদল ভাইকে বলো, বল বাদল ভাই আসো। নেহাকে বলো, নেহা পোকে বলো। এই নেহা পোকে বাদল ভাইকে বল, বল নেহা বাদল ভাই বলো, বলো ভাই আসো, বলো।
আরে বাদল ভাইকে বল। ওইদিকে সামনে দাঁড়াও।
আচ্ছা বলো বাদল ভাই আসো, নেহা আপু আসো, বলো বলো বল বাদল ভাই আসো।
আটু উপর তুল দা, আটু উপরে, আটু উপরে, আটু উপরে তুল।
আমি কি বললাম তোকে? না আর উপর উঠাবে না।
ফোন তুলতে বলছি উপরে।
তো আলিনা খুব ভালোই হয়েছে, এখন এখানে বসে বসে খুব সুন্দর করে দোল খাবে।
আল্লাহ পড়ে যাবি।
আর তাপও লাগ তাপ লাগবে, গরমের সময় তাপটা বেশি লাগবে। ওয়ারিংও হয়ে গেছে, এই তো ভিতর দিয়ে একদম বোর্ড টোর্ড বসানো হয়ে গেছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে।
না না, আমি করে দুজনে মিলে খাই।
চল আমি নিচে যাবো, এবার নিচে চলে যাবো আমি, চলে আসো নিচে যাবো, পরে ফের আবার পরে আসবো, আমি পরে আসবো তো,
না খেলবো আমরা। এ বলে লাগবে।
চলো পরে আসবো, বাই।
না না না, তুই যাও। আমাদের তুই চল। আমরা একবার খাই দিয়ে নিতে চলো।
তো চলো না আমি নিচের দিকে যাই। এই বাড়িতে এই দেখুন উঠানের দিকটা। কি হয়েছে? চল চল চল, আমি নাদিম ভিডিও করি গা, চলো নাদিম চল নিচে যাই আমরা। আলিনা থাক, আলিনা আসছে কেন? তো আমরা নিচে যাব, বলে আবার পরে। চলো চলো চলো, আস্তে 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 পড়ে যাবা, আস্তে। হ্যাঁ আমি তো তোমার সাথেই থাকবো, চলো। এখন আর কোন ফুফাকে ভালোবাসো তুমি তাহলে?
আমি তুমি বিটু ফুফুকা আর মিঠু ফুফুকা আর বড় ফুফুকা।
হ্যাঁ হ্যাঁ দুজনকে ভালোবাসো। এ নুসু একটা দোকান যাবে?
আমি গিয়েছিলাম আটা আনতে।
আটা ওই আটার দোকানে নাই, মিষ্টি মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে আসতে
চাল তাহলে হ্যাঁ দি একটু পর যাইছি,
একটু পরে নাই, এখনই যা।
তো এখানে চলে আসলাম খালাদের বাড়িতে, আর এসে দেখছি মেজদিদি রুটি বানাচ্ছে। আর ওকে তো আমি এইসব কাজগুলো খুব কম করতে দেখেছি, তো সেজন্যই ওখানে বলছিলাম যে বাবা অনেক দিন পর দেখলাম যে রুটি বানাচ্ছে। তো বলছে কি আমি সব পারি অথচ করি না, কারণ আমি তো বানালেই তো আমাকে সবাই বানাতে বলবে, কাজ করলে তো কাজ করতে বলবে, ওই জন্য করি না। তো রুটিগুলো খুব সুন্দর হচ্ছিল, ফুল ছিল খুব ভালো। আর এখানে এই রুটিগুলো মা খাবে ওই জন্য। আর এটা হচ্ছে খালাদের বাড়ি, এই মাটির চুলোতে রুটি তো খুবই টেস্টি হয়, যারা বানান তারা তো জানেনই। আর গ্যাসের মধ্যে রুটি ভালো হয়, কিন্তু মাটির চুলার রুটিটা টেস্ট বেশি লাগে। আর ওদিকটাতে চম্পা ভাবি রান্না করছিল, এই দেখুন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো বাদল নেহা দেখলে তো অবাক হয়ে যাবে, ওর মা এত সুন্দর রুটি বানাতে পারে।
আমরা এই কাদা নিয়ে গলা নিয়ে খেলবো, এগুলা এই কাদা গলা নিয়ে খেলবো।
কি খেলবা? এ কাদানি কি খেলা হয়েছে এটা?
আকার আকার
হ্যাঁ আকার, আঁকা মানে কি?
মানে
হ্যাঁ ওদিকে সাপ আছে। ওরে বাবারে, তুই গেলে ওদিকে সাপ আছে, যা যা।
এটা কি হয়েছে নুসু?
আঁকা।
আঁকা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই চুলু আঁকা।
চুলো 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 দিয়ে কি রান্না হবে তা?
এতে কড়াই বানাবো, যে রান্না করবো।
হ্যাঁ কড়াই বানাবে, আবার কড়াই ওটা বানাবে? ও আসল উস্তাদে লেগেছে, ওই জন্যে
আমাকে। ও মামা,
ওরা আমাকে লেগেছে না
ওই জন্যে খুব টুনু খোঁজ হয়েছে, মাম মাম কয় মাম মাম কয়, মানে এইটার জন্যে।
সেই যে মার এই কালো কমাই কেন নিচে
আমি নেই না, আল্লাহ কি ভাবিকে জিজ্ঞেস করো।
এই দিক দিয়ে হচ্ছে এটাকে কি বলে এটা, লোহা সিঁড়ি, লোহার সিঁড়ি তো বলে, তা কি বলে এটা? তো এদিক দিয়ে একটা লোহার সিঁড়ি বানানো হয়েছে উপরে ওঠার জন্য। এই দেখুন, তখন দেখিয়েছিলাম এই দিকটাতে। এই তো, আর গাছগুলো সব শেষ, গাছ নেই, গাছ সব উড়িয়ে দিয়েছে, একদম ফাঁকা হয়ে গেছে বাড়ি, মনে হচ্ছে চৈত মাস চলে এসছে। ফুলগুলো এখনো আছে, সুন্দরই আছে ফুলগুলো। এই গাছটা বেশ ফুলগুলো হচ্ছে। ঠিক আছে, ভিডিও তুলছি না কে ওকে
না ভিডিও তুলবো না।
শিলুরা কই যায়?
আমি কিনে আনবো চড়ক কলম থেকে, কলকাতা থেকে শিলনোড়া বাজারে কিনতে পাওয়া যায়, বাচ্চাদের খেলনা শিল নোড়া একা ঘোড়া মোড়া পাওয়া যায়, আমি কিনে এনে দেবো।
আমি কাজ করবো, আমি কখন করে দেবো?
তুই না আনলি কেন ওকে? ওকে তুই ওকে
বলে এত সুন্দর আঁকা হয়েছে যে।
না না না, সব
ওই দিয়ে দে, তুই কোথায় গেলি তুই?
হ্যাঁ আবার কে আর আর কে কে নেবা?
ওই দিয়ে
আর কে কে আর কে কে আর কি কি নেবা? খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
এত সারা ফটো করে পারবে না মোটা দিয়ে
হ্যাঁ থালাটা পারবো, থালাটা চ থালা কড়াই
মিষ্টি বানাবো, মিষ্টি বানাবি, আর আর রুটি বানা বানাবো, আর চামচ আর গ্লাস আর করে বেলুন।
ওগুলো লাগবে।
আমি তো কাঠের বেলুন দিয়েছিলাম তো, ছোট কাঠের বেলুন দিয়ে বেলনা এইভাবে দিয়েছিলাম তো।
না না না, ওটা ভালো না, ওটা হেরে গেছে,
হ্যাঁ ওটা ভালো না, ওটা হেরে গেছে।
নোকের চুরি করে নিয়ে
সব হেরে গেছে।
যাবে, ওরা হেরে যাবে, ওরা নোকেরা নিয়ে নেবে।
বাবা কি সুন্দর আঁকা হয়েছে, ওরে আল্লাহ, ও যাই সুন্দর আঁকা তো, ওরে আল্লাহ হেভি সুন্দর আঁকা হয়েছে, ওরে আল্লাহ কি সুন্দর আঁকা রাখবে যাইছে।
দেখে শুকোতে এবারে আমার ছেলেকে শুকোবে, দেবো খেলা আর করে দেবো।
চ গড়াই গে,
সব কিছু ভেঙে দিতে হবে।
সব কিছু বেঁধে দিতে হবে, কিচ্ছু করার নেই। কই তোর আঁকা কর, মাটি কোথায়?
মাটি ওটা
আয় কেন আয়। হ্যাঁ মাটি নেই তো। আয় ক্যামেরা কর, আয়। আবার যাচ্ছিস কোথায়? ওদা আলিনার পয়সা কাকা দিয়ে, কাকা বাদাম খাওয়া পয়সা দিয়েছে, বাদাম খাওয়া।
আমি কোথায় বসবো?
তুমি কোথায় বসো তাহলে তো আমি তো জানি না তুমি কোথায় বসবা। তুমি এটা এমনি বসো, এটা এমনি বসো তুমি এখানে।
কোথায়?
না মানে নাইছি মনে হয়। দেখি দে কাদা দে, কাদা আমাকে দে একটু।
আমার
হ্যাঁ তো দে, এখানে দে। ও দিয়ে ইয়ে কেন?
আরে ফুবু ভিডিও ধরতে বলেছে।
দাঁড়াও, থালা গড়াচ্ছে এখন।
ফুবু কি বানাচ্ছ?
থালা।
থালা। আরে নাদিম কি বানাইছিস? আঁকা।
হ্যাঁ
অসাধারণ আঁকা।
নাদিম কি গড়াচ্ছিস?
আঁকা।
আ কতটা তাও?
দু চুলি আঁকা হবে।
কিন্তু আমার কড়া নেই যে, বন্ধ করে দেবো।
না বন্ধ করবে কিসের জন্য? থালা গড়াচ্ছে, কোমর বাড়ি হয়েছে আমাদের এখন। থালা হয়ে গেছে দেখো, এ দেখো থালা।
কড়া
হ্যাঁ
কড়া
মিষ্টি
কড়া বাটি। ও ওটা কি করেছে? থালা।
এটা থালা, এটা চামচ, এটা হচ্ছে শিল, এটা এটা হচ্ছে নোড়া।
নোড়া, শিল নোড়া, তাই তো?
এই তো, হ্যাঁ হয়েছে।
এই তো, হ্যাঁ
এবার কি আর কি বাপরে, বটিও গড়াইতে হবে।
বটি,
কেন আলিনা থাল বানিয়ে দি?
তারপরে তারপরে বাইরে থেকে আরেকটা নিয়ে আসবা, দিয়ে তারপরে মিষ্টি, সব মিষ্টি বানাবা।
থালা তো বানিয়েছি, মিষ্টু বানিয়ে দিতে হবে
আলিনা কড়া বানাবে এবার? কড়া বানাবে
না, বটি হোক দাঁড়া আগে।
কড়া বানাবো
আর এই ধারে নাদিম কি করছি? নাদিম নাদিম আঁকার ভেতরে চামচ থুইছিস?
নাদিম, নাদিম কি বানাচ্ছে ওটা?
আর এটা কি, এটা কি বানাচ্ছিস?
না
বটি।
না,
আঁকা দিয়ে আবার বটি বানানো যায়? কাদা দিয়ে আবার বটি বানানো যায়? আগে জানতাম না।
ওই দেখ ও জানে কি হয় বটি বানাইতে হয়।
হাত বল না,
হাত দিতে হবে না, তুই ক্যামেরা করছিস।
আমি আগে থেকে জানি।
আমি আমি থুইনি ক।
আম পাতা জোড়া জোড়া কাঁচা লঙ্কা ঝাল ঝাল।
আজকে আমাদের গ্রামে জালসা বলে আমি মেহেন্দি দিয়েছি। আলিনা তুমি মেহেন্দিটা দেখাও,
এটা আমার আমার নুসরাত আমাকে মেহেন্দি দিয়ে দিয়েছে, এই দেখ।
দেখাও দেখাও, ভিডিও ক্যামেরাকে দেখাও।
আলিনাকে দেখা, আলিনাকে দেখা, অসুবিধা নেই।
আলিনাকে দেখাইছি আমি।
হ্যাঁ আলিনা এখন কি খিদে পেয়ে গেছে,
আর এটা আমি একা একা দিয়েছি, আর এটা আমার ভাবি দিয়ে দিয়েছে, আর এই দুটো আমার ভাবি দিয়ে দিয়েছে, বলতে
কাঁদতে কাঁদতে আলিনা খিদে পেয়ে গেছে।
আমাকেও তো ভাবি দিয়ে দিয়েছে।
মনে ছিল না। আর ওকেও ভাবি দিয়ে দিচ্ছি দিয়েছে।
আমার মেহেন্দি দেখা।
এ নাদিম তোর মেহেন্দি দেখা।
এই দেখ আমার এখানে এখানে ছুরি ফুল।
হ্যাঁ তোর মেহেন্দি কই? ও তোর মেহেন্দি কই?
এই দেখ নুসরাত।
কে দিয়ে দিয়েছে? আমি দিয়ে দিয়েছি।
নুসরত, নুসরত কে হয় তোর?
নুসরাত বুড় হয়, আপু হয়।
তাহলে তুই আপু হয়, আপু হয় জানিস?
নুসরাত বলতে ডাক দিলে আপু হয় ওটা।
হ্যাঁ দেখ, বলো আপু হয়, বলো।
কে হয়?
আপু।
Thank you.
Goodbye.
Allah Hafiz.